সন্তান পাওয়া যায়। কিন্তু আজ সমাজে, মুসলমান সমাজে মুসলমান ছেলেদের ভিতরে দেখতে পাওয়া যায় দেড় হাজার গান মুখস্থ করে রেখেছে, দাদি আড়াইশো করে বাচ্চাকে শোনাচ্ছে, মা মোবাইল নিয়ে বসে আছে, বাচ্চাকে জিন্সের প্যান্ট কিনে দিয়ে ঘুরতে দিয়েছে। আমার সমাজ, যে ইসলাম সমাজ, যে ইসলাম কালচার, যে ইসলামের সিস্টেম, যে ইসলামের আইন, সে আইন কোথায় গেল? আজ বাপের সামনে মেয়ে ধর্ষণ হচ্ছে, আজ বাপের সামনে বউ ধর্ষণ হচ্ছে, স্বামীর সামনে স্ত্রী ধর্ষণ হচ্ছে, ভাইয়ের সামনে বোন ধর্ষণ হচ্ছে। কেন? মুসলমান সমাজে কোরআনী আইন না থাকার কারণে, কোরআনী ইলম না থাকার কারণে, কোরআনী শিক্ষা না থাকার কারণে আজ মুসলমান সমাজ কোথায় গিয়েছে যে আজ বাপ বাপের কাছে, এমন কি বাপের কাছে সন্তানের পর্দা করা ফরজ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি দুনিয়াতে থাকো, পর্দা অবস্থায় থাকো, আল হায়া ওয়া শু'বাতু মিনাল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়া লজ্জা হলো ঈমানের অঙ্গ। আজ মুসলমান সমাজে বাপ মেয়েকে ভালোবাসে, আমার কলিজার টুকরা, আমার লাখতে জিগার, আমার কলিজার টুকরা, আমার দুধের পেয়ারা, আমার জান, আমার প্রাণ, আমার কলিজা বলে বলতে থাকে, আমার মেয়ে আমার কাছে খুবই প্রিয়, আমার মেয়ে আমার কাছে খুবই জান, আমার ভালোবাসার জিনিস, আমার সন্তান আমার কাছে খুবই ভালো। ও সোনার চাঁদ বাপ, তোমাকে বলি, তুমি তোমার বাচ্চাকে যদি সোনা মোনা মনে করে থাকো, সোনার জান মনে করে থাকো, তুমি বাপ হয়ে কেমন করে নিজের মেয়েটাকে কোরআনী শিক্ষা না দিয়ে তুমি নিজের মেয়েটাকে জিন্সের ছেঁড়া প্যান্ট কিনে দিয়ে বাইকের উপরে তুলে পায়া ফাঁক করে বসিয়ে বাপ আবার বলে, মা তুমি আমাকে জড়িয়ে চেপে ধরো। ও সমাজের মুসলমান, তুমি বাপ নামে কলঙ্ক, তুমি বাপ নামে মুচি, তুমি বাপ না, তুমি এক নম্বর জানোয়ার। সমাজের মুসলমান সতর্ক হও। আজ মুসলমান সমাজ, আজ মুসলমান সমাজে প্রত্যেকটা নারী গলিতে গলিতে, বাজারে মার্কেটে বোরকার নামে ফ্যাশন করে আজ মুসলমান সমাজে জেনাটাকে আম করে নিয়েছে, জেনাটাকে আম করে নিয়েছে। আজ ধর্ষণ বেড়েছে মুসলমান সমাজে। আজ ওলামারা।